এরকম গরম গরম পাকোড়া প্রকৃতির সবুজ আঁচলে লুকানো যেন এক স্বর্গীয় স্বাদ। গরম ভাত কিংবা বিকেলের নাস্তায় এর তুলনা হয় না। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বর্ষাকালের মাঠে ঘাটে অযত্নে বেড়ে ওঠা কচু পাতার পাকোড়া। তাহলে চলুন কিভাবে আমি এই সুস্বাদু পাকোড়াটা বানিয়েছি তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি মাঝারি সাইজের কয়েকটি বম্বে কচুর পাতা কেটে এনেছি। আপনারা জংলি কচুর পাতা দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন। খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে এনেছি। এবার ব্লেন্ড করে নিব। তার জন্য একটি ব্লেন্ডার জার নিয়ে নিলাম। ভেজানো ডালগুলো ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কয়েক কোয়া খোসা ছাড়ানো রসুন, টুকরো করা কিছু পেঁয়াজ, কয়েকটি শুকনো মরিচ, এক চামচ গোটা জিরা, অফ ক্যামেরায় কয়েক টুকরো আদা দিয়েছিলাম। এবার এগুলোকে আমি ব্লেন্ডার জারে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই পেস্ট করা ডালগুলোকে এবার মাখিয়ে নিব। তার জন্য খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, এক চামচ রাঁধুনির স্বাদে মিক্সড মশলাটা দিলাম। আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এবার ডালের পেস্টগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখানো কমপ্লিট। এবার একটা সাইডে আমি রেখে দিব। এবার আমি একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটের উপরে কচুর পাতাগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। আর দেখুন পেছনের যে শিরটা আছে, অর্থাৎ ডাটার মোটা অংশগুলো নাইফ দিয়ে আমি কেটে ফেলে দিয়েছি। তবু আমি একটা কেটে দেখালাম। এবার একটি পাতা প্লেটে তুলে নিলাম। মাখানো ডাল বাটাগুলো এবার পাতার উপর দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিব। এখানে আমি খেসারির ডাল ইউজ করেছি, আপনারা চাইলে মসুরের ডাল বা বেসনও ইউজ করতে পারেন। তবে আমার কাছে খেসারির ডালের পাকোড়াগুলো খেতে বেশি টেস্ট লাগে। একটা পাতার উপরে ডাল বাটার প্রলেপ দেওয়া হয়ে গেলে ঠিক তার উপরে আবার একটি পাতা বসিয়ে একই প্রসেসে ডাল বাটা প্রলেপটা দিয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে করছি, ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে আপনারা ঠিক এইভাবেই করবেন। এর উপর দিয়ে দেখুন আবার একটি পাতা বসিয়ে দিলাম। একটু ছোট বড় সাইজের পাতা নিলে বেশি ভালো হবে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ধীরে ধীরে আমি একটু একটু করে পাতাগুলোকে ছোট সাইজে বিছিয়ে দিচ্ছি।
কচুর পাতার উপরে ডাল বাটার প্রলেপ লাগানো কমপ্লিট হয়ে গেলে পাতাটাকে মুড়িয়ে ঠিক রোলের মতো করে ফোল্ডিং করে নিতে হবে। দেখুন আমি এভাবেই করে নিচ্ছি। একটা কচু পাতার রোল বানানো কমপ্লিট হয়ে গেল। সেম প্রসেসে আমি আরেকটাও বানিয়ে নিয়েছি। আগের থেকে একটি সসপ্যানে গরম পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এবার একটি স্টিমার সসপ্যানের উপরে বসিয়ে দিলাম। তার উপরে কচু পাতার রোলগুলো দিয়ে দিলাম স্টিম হওয়ার জন্য। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভেতরে স্টিম জমা হওয়া শুরু হয়েছে। দেখুন কচুর পাতার কালারগুলো চেঞ্জ হয়ে আসছে, খুব ভালো স্টিম হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে কচুর পাতার কালারটা আরও ডিপ হয়ে গিয়েছে। এবার কেটে নিব, তার জন্য একটি চপিং বোর্ডের উপরে তুলে নিলাম। নাইফের হেল্প নিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনার যেমন ইচ্ছা ঠিক তেমন থিকনেস করে আপনি কেটে নেবেন। আমি 1 ইঞ্চি গ্যাপ রেখে রেখে কেটে নিয়েছি। এবার সবগুলো পিসেস একটি প্লেটে তুলে নিচ্ছি।
এবার এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলও গরম হয়ে উঠেছে। এবার একটা একটা করে পাকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যারা অলরেডি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. পাকোড়াগুলোর এক সাইড ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি আর এক সাইড ভাজার জন্য। উল্টে পাল্টে এইভাবে মুচমুচে করে দুই পাশটাই ভেজে নিতে হবে। ভাজার সময় কি দারুণ স্মেল বেরিয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। এক ব্যাচ ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটা একটা করে একটি প্লেটে তুলে নিচ্ছি। আমি ঠিক এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে আরও ডিপ লাইট করতে পারেন। এক ব্যাচ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি আর এক ব্যাচ ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সহজলভ্য রেসিপিটি বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন, আশা করি খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটি গরম ভাতের সঙ্গেও অসাধারণ লাগে, আবার বিকালে চা বা কফির সঙ্গেও কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। এটি একটি সস্তা রেসিপি বলে আপনারা অবহেলা করবেন না, বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। নিরামিষ দিনের জন্য এই রেসিপিটি কিন্তু দারুণ।
রেডি হয়ে গেল কচু পাতার মুচমুচে পাকোড়া। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।